আমি আসছি বিজেসে। বিজেস হচ্ছে আমেরিকার হোলসেল কোম্পানির মধ্যে একটি কোম্পানি, যেটা খুবই আমেরিকাতে প্রসিদ্ধ। তো একটা জিনিস আপনাদের না দেখিয়ে পারলাম না। গতকালকে আমি বাংলাদেশে দুইটা টিভি ক্রয় করেছি। তো ওই টিভি ক্রয় করার পরে আমার মাথায় শুধু একটা জিনিসই আসলো যে বাংলাদেশে টিভির প্রাইসটা এত বেশি কেন? আচ্ছা, ওটা নিয়ে পরে কথা বলি। আমি একটু টিভির দামগুলো দেখাই। এখানে একটা স্যামসাং ব্র্যান্ডের টিভি 75 ইঞ্চ মাত্র $597.99, যা বাংলাদেশে কনভার্ট করলে আসে 60 থেকে 65 হাজার টাকা। এখানেও একটা টিভি আছে, এটাও স্যামসাং ব্র্যান্ডের, সেম সাইজ, দাম একই। আচ্ছা, এবারে এলজিতে আসি একটু। এলজি 75 ইঞ্চ টিভি দেখাচ্ছে, 75, সব ফিচার এখানে আছে। দাম হচ্ছে মাত্র 499.99, মানে $500, যা বাংলাদেশি টাকার ম্যাক্সিমাম 55,000, হাজার টাকা। এখন আমি আপনাদেরকে আরও কিছু টিভি দেখাই। এখানে তো দেখানোর কোনো ইয়ে আসে না, যেগুলো 100 টাকাও টিভি পাওয়া যায়। এই পাশে একটু আসে, এই পাশে এখান থেকে যদি আমি দেখি তাহলে এটা এলজির একটা ব্র্যান্ড, এটা একটা এলজির ব্র্যান্ড, যেটাতে অনেক ফিচার আছে, বিশাল টিভি, যার দাম একটু বেশি, 949। আপনাদেরকে ম্যাক্সিমাম যে টিভিটা এবং প্রাইস যেটা কম সেটার মধ্যে আমি যদি দেখাই, এই স্যামসাং টিভি যেটা আছে, এই টিভিটা 85 ইঞ্চ এটা, আর ম্যাক্সিমাম হচ্ছে এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে 86 ইঞ্চ হচ্ছে ম্যাক্সিমাম। তাহলে এখানে হচ্ছে $949 ম্যাক্সিমাম টিভি 86 ইঞ্চ। বাংলাদেশে তাহলে এত দাম কেন? বাংলাদেশে আমি কালকে টিভি কিনেছি 77 ইঞ্চ, একটা হচ্ছে 55 ইঞ্চ। 77 ইঞ্চের দাম হচ্ছে 2,50,000 টাকা, 2.5 লক্ষ টাকা দাম বাংলাদেশের। এখানে এত কম দাম, বাংলাদেশে এত কম বেশি কেন? এখন বলতে পারেন যে বাংলাদেশে ট্যাক্স আছে এত পার্সেন্ট, এত পার্সেন্ট, এত পার্সেন্টের দোহাই দিয়ে এই মেমোরিতে আমাদের গেঁথে নিয়ে কতদিন যে আমাদের এই বোঝাটা বইতে হবে যে বাংলাদেশের সাধারণ মানুষ এই বড় টিভি তো দেখা দূরের কথা, এই টিভি চোখে দেখার মতো তাদের যোগ্যতা অর্জন করতে পারেনি। আসলে কি অর্জন করতে পারেনি, না আমাদেরকে অর্জন করতে দেওয়া হয় নাই? বিশ্বে অনেক দেশ আছে যে দেশে আমাদের বাংলাদেশের চেয়ে অনেক গরিব দেশ, যে দেশে টিভি সুলভ মূল্যে পাওয়া যায়, সুলভ মূল্যে পাওয়া যায়, খুব কম দামে পাওয়া যায়। বাংলাদেশে কেন একটা 20 ইঞ্চি টিভি, 22 ইঞ্চি টিভি, 50 ইঞ্চি টিভি ব্র্যান্ডের কিনতে গেলে কেন এখনও 1 লক্ষ টাকা লাগে? কেন এত কম দাম হয় না? কেন এই সুলভ মূল্যে পাওয়া যায় না? আপনাদের কাছে প্রশ্ন। আমি অবাক হই আমি আবারও অবাক হই যে বাংলাদেশের চেয়ে অনেক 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 গরিব দেশ আছে, যেই দেশে এই টিভিগুলো বাংলাদেশের চেয়ে অর্ধেকের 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 কমে পাওয়া যায়। কেন পাওয়া যায় আপনারা হয়তো ভালো বলতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।